স্যার মাধ্যমিকের রেজাল্ট দু তারিখে, তাহলে আজকের তারিখে দাঁড়িয়ে আর কয়েকদিন বাদেই কিন্তু মাধ্যমিকের রেজাল্ট। আচ্ছা স্যার, সত্যি কি দু তারিখে মাধ্যমিক রেজাল্ট বেরোবে? দেখো বন্ধুরা, এই ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি, যারা Edutips ইউটিউব চ্যানেলের গ্রুপে যুক্ত হওনি তারা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে বেল আইকনটা প্রেস করে নাও, যাতে তোমরা এই গুরুত্বপূর্ণ আপডেটসটা পেয়ে যেতে পারো একদম ফাইন সরাসরি। দেখো, তোমরা যখন ইতিহাস পড়েছিলে, ইতিহাসে একটা কথা লেখা ছিল, ইন্টারনেটের সুবিধা অসুবিধা। সেই অসুবিধার জায়গায় লেখা ছিল তথ্য বিকৃতি। এটাও কিন্তু সেরকমই একটা কিছু। অর্থাৎ আজকের ডেটে দাঁড়িয়ে দু তারিখেই রেজাল্টটা বেরোবে এটা কিন্তু বলাটা মুশকিল। আচ্ছা আচ্ছা, দু তারিখেই যদি রেজাল্টটা বেরোতো, আমাদের যে টিভি নিউজ চ্যানেলগুলো রয়েছে, এবিপি আনন্দ, নিউজ এইটিন বাংলা, জি চব্বিশ ঘন্টা, এরা যে আছে তারা কি চুপ করে হাত পা গুটিয়ে বসে থাকতো? এগুলোকে পাবলিশ করতো না? অবশ্যই করতো। আচ্ছা, গুগলে তোমরা সার্চ করছো যে কবে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিকের রেজাল্ট বেরোবে, সেখানে দেখাচ্ছে দোসরা মে। সে ওয়েবসাইটটা কি West Bengal Board of Secondary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইট? না, সেটা কিন্তু আলাদা একটা ওয়েবসাইট। দেখো, দোসরা মে যদি রেজাল্ট বেরোতো তাহলে সমস্ত টিভি নিউজ চ্যানেলে এটা পাবলিশ করা হয়ে যেত এবং আমরাও তোমাদেরকে এটা জানিয়ে দিতাম। তাই আজকের ডেটে দাঁড়িয়ে দোসরা মে যে পাবলিশ হচ্ছে এটা বলা কিন্তু মুশকিল। সাধারণত প্রতি বছর দেখা যায় যে রেজাল্ট আউট হওয়া পাঁচ থেকে সাত দিন আগে অফিসিয়াল ওয়েবসাইটে সেটা পোস্ট করে দেওয়া হয় এবং আমরাও তোমাদেরকে জানিয়ে থাকি যে কবে মাধ্যমিকের রেজাল্টে এবছর পাস আউট হচ্ছে। তো এবছর তার ব্যতিক্রম হবে না, আমরা ঠিক সময় তোমাদেরকে জানিয়ে দেবো পাঁচ থেকে সাত দিন আগে। দোসরা মে যে রেজাল্টটা বেরোবে এটা কিন্তু বলাটা মুশকিল। দেখো, এবার একটা কথা আছে না, আন্দাজে ঢিল মারলে ঠিক হয়ে যায়, এটা কিন্তু সেরকমই। হয়তো দোসরা মে রেজাল্টটা বেরোতেও পারে, সম্ভাবনা কিন্তু ফিফটি পার্সেন্ট, হ্যাঁ ফিফটি পার্সেন্ট, নাও ফিফটি পার্সেন্ট, অর্থাৎ দোসরা মে যে রেজাল্ট বেরোবে এমন কোনো কথা নেই। অনেক ইউটিউব চ্যানেল আছে যারা বলছে যে গ্রেস মার্কস এবছর বেড়ে গেল, এবছর পাশের হার বেড়ে যাচ্ছে, এমন অনেক গুজব ছড়াচ্ছে। আমি বলবো যে এইরকম কিন্তু কোনো, হ্যাঁ গ্রেস মার্কস দিচ্ছে অবশ্যই গ্রেস মার্কস, যারা দুই তিন নাম্বারের জন্য ফেল করে যাচ্ছিল তাদেরকে গ্রেস মার্কসে পাশ করে দিচ্ছিল, প্রত্যেক বছর তাকে কোনো নতুন ব্যাপার নয়, এবছরও তা কিন্তু কোনো ব্যতিক্রম হবে না, ঠিক আছে।
আর যারা কিছু খাতায় লেখেনি সাদা কালো জন্য, তারা তো ফেল করছে, তাদের তো পাস করার কোনো উপায় নেই। তো আজকের দিনে দাঁড়িয়ে দোসরা মে যে রেজাল্টটা বেরোবে এমন কোনো কথা নেই, তবে নিশ্চয়ই থাকতে পারো। তবে হ্যাঁ, এবার তোমরা একটা গুরুত্বপূর্ণ আপডেট দিই যে এই বছর কিন্তু জিওগ্রাফি অর্থাৎ ভূগোল বিষয়ে কিন্তু বেশি পরিমাণে সমস্ত ছাত্ররা নাম্বার পাচ্ছে। তার সাথে অঙ্ক, ইংলিশ, বাংলা এগুলো তো রয়েছে। এই সমস্ত বিষয়ে কিন্তু অনেকে এইট্টি পার্সেন্টের উপরে বেশ বেশ কিছু ছাত্ররা কিন্তু এইট্টি পার্সেন্ট উপরে নাম্বার ক্যারি করছে এই সমস্ত বিষয়ে। তাই এই সমস্ত বিষয়ে এইট্টি পার্সেন্ট পাওয়া এখন সমস্ত ছাত্রের সাথেই হাতের মুঠো, ঠিক আছে। এবার এই বছর কিন্তু সিক্স হান্ড্রেড নাইনটি ফাইভ আপের উপরে কিন্তু হায়েস্ট মার্কস হয়েছে। তো এই অবধি আজকে ভিডিও ছিল। তো আশা করি তোমাদেরকে আমি ক্লিয়ার করতে পারলাম ডাউটসটা যে দোসরা মে রেজাল্ট বেরোচ্ছে কিনা। সম্ভাবনা ফিফটি পার্সেন্ট, হ্যাঁ ফিফটি পার্সেন্ট, নাও ফিফটি পার্সেন্ট, বেরোতেও পারে নাও বেরোতে পারে। আজকের তারিখে দাঁড়িয়ে দোসরা মে যে রেজাল্ট বেরোবে এমন কোনো কিন্তু কথা নেই। Thank you.